নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই অসাধারণ হতে চলেছে, কারণ আমি বানিয়েছি ফুলবড়ি ও মশলা বড়ি দিয়ে ও রুই মাছ দিয়ে একটা হালকা পাতলা তো ঝোল, খুবই অসাধারণ লাগে বন্ধু। তো এরকম ধোঁয়া ওঠা গরম গরম ভাতের সঙ্গে এরকম মশলা বড়ি ও ফুলবড়ি মাখিয়ে খেতে তো আরও অসাধারণ লাগবে। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি 6 পিস রুই মাছ, আর এখানে দুরকম বড়ি নিয়েছি, ফুল বড়ি ও মশলা বড়ি। এখানে আলু কেটে নিয়েছি। আমার যা যা উপকরণ লাগবে সেগুলি আমি পাশে দিয়ে দিয়েছি, আপনারা একবার পজ হলে দেখে নেবেন। আর এখানে মশলার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এখন মাছটা ভাজবো, তো তার জন্য লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছ মাখানো হয়ে গেছে। তো এখন আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। তো এর মধ্যে তেল দিয়ে তো তেলটা গরম হতে ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, এখন মাছগুলোকে আমি আস্তে আস্তে ছেড়ে দেব। তো বন্ধুরা, অপর দিকটা উল্টিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে তুলে নেব মাছগুলো। তো আবারও বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার সব মাছ ভাজা হয়ে গেছে। তো এখন আমি সব মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা, হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আধা মিনিট পর যখন এরকম ফুটতে আরম্ভ করবেন তখন কড়াইটা ধরে এটাকে নামিয়ে রেখে দেবেন। বন্ধুরা, কড়াইতে আবারও আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুরকম বড়ি, ফুল বড়ি ও মশলা বড়ি। এটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন একটা পাত্রে আমি এটাকে তুলে নেব। তো আরেকটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে এক চামচ দিয়ে হালকা নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বন্ধুরা, পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। তো আবারও এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তো দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আবারও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, 1 থেকে 2 মিনিট পর দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে আবারও ভালোভাবে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ লঙ্কা গুঁড়ো। তো মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলা আমার কষানো একদম কমপ্লিট। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলো। তো এটা এখন কিছুক্ষণের জন্য ফুটবে। যখন দেখবেন এরকম ফোটা আরম্ভ করেছে তখন এর মধ্যে দুরকম মশলা বড়ি যেটা ভেজে রেখেছিলেন সেগুলোকে দিয়ে দেবে। বন্ধুরা, মশলা বড়ি দেওয়ার 3-4 মিনিট পরে তো মাছগুলোকে দিয়ে দেবেন।
তো বন্ধুরা, ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পর এরকম খুললেই দেখতে পাবেন আমাদের মাছের ঝোল একদম রেডি। তো দেখতে যেমন সুন্দর, তো খেতেও অসাধারণ লাগে বন্ধুরা, বিশেষ করে এই শীতকালের ফুলবড়ি মশলা বড়ি দিয়ে। তো উপর থেকে কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। তো কত সুন্দর লাগছে বন্ধুরা, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর ধোঁয়া ওটা এরকম গরম গরম হালকা পাতলা ঝোল সঙ্গে তো গরম গরম ধোঁয়া ওটা ভাত, তো এরকম বড়ি দিয়ে মাখিয়ে খেতে যে কী অপূর্ব লাগে বন্ধুরা, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে আর পাশের বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সব থেকে প্রথম আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নমস্কার।